সালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর জাহিদ, কেমন আছো?
নেতা, একটু কথা ছিল আপনার সাথে,
এখনই বলতে হবে না, পরে বললে চলবে।
দুইটা মিনিট সময় দিলে।
আচ্ছা দাঁড়াও একটু। আহা, তুমি একটু সাইডে দাঁড়াও তো ভাই, ছোট ভাই আসছে জাহিদ, ওর সাথে একটু কথা বলি, তো কি বলতে চায়।
নেতা, আসছিলাম আপনার কাছে, কাজ বাজ তো নাই, ওই সামনের প্রজেক্টটা যদি আমাকে দিতেন তাহলে কিছু কাজ বাজ করে অ্যাটলিস্ট পেটটা তো চালাতে পারতাম। তারপর দল ক্ষমতায় আসলে যা করার কইরেন।
ভাই তুমি তো বলছো, তুমি জানো তো চাস্তো ভাই একটা বেকার আছে, ভাবছি ওর এই প্রজেক্টটা দিব, এমনকি ওর সাথে কথা হয়েছে। এখন তো আর এটা মানে তোমাকে দেওয়া যাবে না, এই প্রজেক্টটা অলরেডি ওরে দেওয়ার জন্য কথাবার্তা হয়ে গেছে।
নেতা, তাইলে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ওই প্রজেক্টটা আমাকে দেওয়া যায় না? একটু মাছ চাষ করতাম, অ্যাটলিস্ট খাইয়ে দাইয়ে তো বাঁচি।
ওয়ার্ল্ড ইউনিভার্সিটি ওইটা তো এক চাষ মামতো ভাই বেকার আছে, ওরে দিয়ে দিছি। চিন্তা করিস না, পরবর্তী যে প্রজেক্টগুলো আসবে সেগুলো দেখি তোদের কিছু করা যায় কিনা তোদের জন্য।
বাহ নেতা বাহ বাহ, সুন্দর বলছেন। আপনার মামাতো ভাই বেকার থাকবে কেন? আপনার স্বাস্থ্য ভাই বেকার থাকবে কেন? বেকার থাকবো আমরা, আমরা বেকার থাকবো না? সারাটা জীবন আপনার পিছনে সময়টা ব্যয় করছি, আমার জীবনের মূল্যবান সময়টা আপনার পিছনে ব্যয় ক্ষয় করতে করতে আজকে জুতা পরার মতো টাকা নাই, পেটে ভাত নাই, ভাত চাইতে ভাত পাই না, আমাদের কেন দিন? ধন্যবাদ নেতা, ধন্যবাদ। নেতা, আঙ্গুল তুলে আজকে একটা কথা আপনাকে বলে যাই, মানুষকে কখনো ব্যবহার করবেন না, এর পরিণতি খুব খারাপ হয়, কথাটা মনে রাখবেন।
যে কোনো কাজে কর্মীদের ভূমিকা অপরিসীম। কর্মী ছাড়া কোনো কাজ বাস্তবায়ন সম্ভব নয়, হোক যে কোনো প্রতিষ্ঠান অথবা রাজনৈতিক দল। পৃথিবীর সকল সফল রাজনৈতিক দল যদি বিচার বিশ্লেষণ করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে সত্যিকারের নেতা এবং কর্মীদের কারণেই তাদের এই সফলতা, তাদের আজ এই জয় জয় গান। আমাদের দেশে আজ হয়তো হাজারো ত্যাগী কর্মী খুঁজে পাওয়া যাবে, কিন্তু হয়তো বা হাজারো ত্যাগী নেতা খুঁজে পাওয়া যাবে না। কিছু দুষ্কর এবং স্বার্থ নেতাদের কারণে আজ হাজারো ত্যাগী কর্মী বিলুপ্ত। তারা চেয়েছিল একটু মূল্যায়ন, আর সঠিক মূল্যায়নের অভাবে আজ হারিয়ে গেছে জাহিদের মতো হাজারো ত্যাগী কর্মী।